গোপালের বিস্কুট লজেন্স এনে রাখি,
আমি খাইছি।
মানে ওয়ার্ড্রপ পরিষ্কার করলাম। এই দেখো এতগুলো সব পুরনো জামা কাপড় যেগুলো আর পরার মতন পরিস্থিতি নেই,
হয়েছে।
যে যার তালে। হ্যাঁ, জামা কাপড় কি নেবো না নেবো সেসব নেই, ওর খেলনাগুলো আগে ঢুকিয়েছে।
হয়েছে।
বেশি নাই তো?
না, হয়েছে।
কি কমাই গেছে ভাত?
না দিতে মনে হয় খালি আলু শুদ্ধ।
কুমড়ো সিদ্ধ।
শুভ সকাল বন্ধুরা, আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার।
আর দেয় না,
তো আমাদের জন্য একটা খুশি খবর আছে, আমরা একটা বেরো করতে যাচ্ছি কালকে, সেটা অবশ্যই ব্লগে জানতে পারবে, তো দেখতে থাকো।
এইটুখানি।
তো কিষাণুর পড়াশুনো হয়ে যায়। তো আজকে ব্রেকফাস্টে আমাদের ফেনা ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, এগুলো
এর মধ্যে ডাল দেওয়া আছে, মটর ডাল।
ভাতের মধ্যে।
টেস্টটা ভালো।
পুকুরটা তোমরা কেউ কেউ প্রতিদিন একবার করে দেখাতে বলেছো, তো আজকেও একটু দেখাই। তো আর দেখাচ্ছি তারও কারণ আছে। দেখো অনেকটা জল বেড়ে গেছে আজকে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে দুপুরবেলায়। তোমাদেরকে তো দেখাইনি, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো ভিডিও শ্যুট তো কিছু করিনি, তো সেই কারণে দেখাতেও পারিনি। তবে অনেকটা জল বেড়েছে। ওই দেখো ওইখানটায় কিছুটা মাটি মাঝখানে, জলের মাঝখানে জেগেছিল, সেটা ডুবে গেছে পুরো। তো বেশ খানিকটা জল বেড়েছে কিন্তু, আশা করছি বুঝতে পারছো। প্রুফ হলো ওই যে একটা কাঠি পোতা আছে, দেখো ওই কাঠিটা অনেকটা বেরিয়েছিল, ও প্রায় পুরো সমান সমান হতে গেল। তো এটা দেখেও বুঝতে পারো অনেকটা জল, প্রায় বিঘাত খানিক, এক বিঘ এরকম, মানে এতটা এতটা জল বেড়েছে কমসে কম।
1, 2, 1,
আজ অনেকদিন পরে এনেছি লাউ বাড়িতে। তো লাউ খেতে খুব ভালো লাগে, তবে লাউ খাওয়া নাকি ইয়ে কি মাসে যেন লাউ খায় না নাকি,
আমি
জ্যৈষ্ঠ মাসে খায় না, জ্যৈষ্ঠ মাসে মা খায় না।
জ্যৈষ্ঠ মাসে জ্যেষ্ঠ পুত্রের মা, তো সেই জন্য আমি আনতামও না, জ্যেষ্ঠ পুত্র নয় অবশ্য আমার, তো যাই হোক, তো তাও আনতাম না, তো চাল কুমড়ো আনতাম। কিন্তু জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে গেছে, লাউ আনতে শুরু করেছে। লাউটা খুবই ভালো লাগে খেতে, তবে পুঁটি মাছ উঠেছিল, পুঁটি মাছ আনলে ভালো হতো।
আর এনেছিলাম আজকে হচ্ছে গিয়ে ইয়ে পাবদা মাছ, এই হচ্ছে লাউ ঘন্ট, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝোল। সন্ধ্যা হয়ে গেছে, এখন মা সন্ধ্যে দিতে গেছে, গিয়ে দেখছে ঠাকুরের গোপালের বিস্কুট লজেন্স এনে রাখি ওই সকালবেলা দেওয়ার জন্য, বিকেলবেলা দেওয়ার।
আমি খাইছি।
দেখো কি বলে শুনলে তো, খেয়ে নিয়েছে সব বিস্কুট, গোপালের বিস্কুট লজেন্স যা ছিল সব একদম খতম।
পয়সা নিয়ে এসেছিস তো, পয়সা পাওয়া যায় না কেন?
হ্যাঁ পাওয়া গেছে।
নিয়ে এসেছিস।
তো এখন বিকেলবেলা একটু এই দিতে হবে গোপালকে, তো সেই জন্য আবার আনতে হবে। সবগুলো এরকম করে খায়নি, গোপালের জন্য রাখবি না, সব খেয়ে নিয়েছে। তো আমাদের একটু গোছগাছ চলছে, আসলে আমরা কালকে যাচ্ছি বেরু করতে। ওটা কি পড়েছিস? হ্যাঁ
বা ঠাম্মিটা
এই ওটা মেয়েদের, তুমি কি মেয়ে নাকি?
মেয়েদেরটাই তো বলে, মেয়েদেরটা বলে হ্যাঁ মনে হয় বড় লোক,
নিজেরটা বলে না আমি ও
হ্যাঁ নিজেরটা পড়লে মনে হয় বড় লোক, তাহলে তুমি কি বড় লোক না? তুমি গরিব লোক?
বড় লোক, বড় লোক,
তুমি গরিব লোক?
বড় লোক তো
তাহলে বাবা ও তো বড় লোক। বাবা কই বড় লোক, একটুখানি মানুষ, এই যে এইটুখানি একটা মানুষ বড় লোক হয় কি করে?
আমরা তো বড় লোক,
ও আচ্ছা,
গরিব লোক
ওই ব্যাগটা নেবো না ওই নীল ব্যাগটাই নেবো?
বড় লোক আমরা।
বড় লোক বলে বলে বড় লোক।
হ্যাঁ, নীল ব্যাগটা নেবো।
তো গোছগাছ চলছে, কিষানুর গোছগাছ হয়ে গেছে, মারও মোটামুটি হয়ে গেছে, এবার ব্যাগ বের করছে, ওটার মধ্যে সব।
এখন বাবা বাকি আছে,
হ্যাঁ আমারটাই বাকি আছে, তো আমার জামা কাপড় যা যা নেওয়ার ভরে নিই, বেছে বের করে দিই। মা ওই ব্যাগে একটা ব্যাগের মধ্যে সব নিয়ে নেবো, বেশি দূরের জন্য না, আমার তো দুদিন 3 দিন, 3 দিনের মধ্যে আর চলেও আসবে। এদিকে আয়,
বড় লোকের প্যাড।
প্যান্টগুলো তো হয় নাই, মানে গরমের দিন তো জামা টামা পরতেছি না,
হ্যাঁ
গেঞ্জি ঘরে পরা গেঞ্জি, পাতলা পাতলা গেঞ্জি, মোটা গেঞ্জি পরতেছি না।
সেটা।
তো জামা কাপড় আজকে ইয়ে ইয়ে মানে ওয়ার্ড্রপ পরিষ্কার করলাম। এই দেখো এতগুলো সব পুরনো জামা কাপড় যেগুলো আর পরার মতন পরিস্থিতি নেই, এগুলো সব আলাদা করে দিলাম, এগুলো বাইরে গেট আউট করে দেবো। আর এই যে ছেঁড়া টেরা প্যান্ট আছে, এই প্যান্টগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখলাম।
এই দেখ বাথরুমে গেলে
আমার এই যে জামা, এই যে নতুন জামা, এগুলো সব সাজানো রয়েছে। আর এখানে প্যান্ট আছে, এখানে আমার রেগুলার পরার জামা কাপড়।
আর এখানে কিছু নতুন জামা আছে, আর এখানে প্যান্ট রয়েছে, নতুন প্যান্ট। আর যে তিনটে নতুন প্যান্ট আছে আমার, সেই তিনটে দোকানে দেওয়া আছে, ওইটা এখনও আনিনি। তো দিনের শেষে এখন চলছে মিটিং, আর মিটিংয়ের আলোচনা হচ্ছে কিষাণুকে নিয়ে। তো কিষাণুকে এখন তো খুব একটা বাইরে বেরোতে দিই না, কারণ বাইরে গেলেই এই কাদা জলের মধ্যে যা তা করে বেড়ায়, তো সেই কারণে। তো যাই হোক, তারপরেও পরীক্ষা রয়েছে, একটু পড়াশুনোর চাপ আছে, বাবু তো সারাক্ষণ ওর পড়াশুনো নিয়েই থাকে, তো সেটা নিয়েই আর কি ওর কিছু কমপ্লেন আছে, সেটাও বাবু বলছে যে কি কি বলে। আর এদিকে আমাদের গোছগাছও হয়ে গেছে, যে ব্যাগ ফুল প্যাকড আপ। কিষাণু খেলনা ঢুকিয়েছে স্কুলে যাওয়ার আগে, খেলনাগুলো ঢুকিয়ে রেখে গেছে এর মধ্যে, যে যার তালে। হ্যাঁ, জামা কাপড় কি নেবো না নেবো সেসব নেই, ওর খেলনাগুলো আগে ঢুকিয়েছে। তো যাই হোক, তিনজনের জামা কাপড় এর মধ্যেই আছে, আর 2-3 দিনের ব্যাপার, আর বেশি কিছু লাগবে না। আর যাই হোক, সামনের ব্লগেই বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, আগামী দিনই যাচ্ছি, তো ওয়েট করো। আর হ্যাঁ, কিষাণুর পরীক্ষা কালকে একটা আছে, ব্যাস শেষ। তারপরে এই মৌখিক পরীক্ষা রয়েছে মঙ্গলবার দিনকে, তো আমরা সোমবারই চলে আসবো। তো যাই হোক, ডিটেলসে পরে বলবো ওখানে। আর এমার্জেন্সি কেন চলে যাচ্ছি, মানে যাচ্ছি হঠাৎ করেই, তো সেই নয় পরে আলোচনা করা যাবে। আর কিষাণুর জন্মদিন নিয়েও একটু আলোচনা হলো, একটা লিস্ট বানাতে হবে, তবে এখনও বানানো হয়নি। কি কি মোটামুটি একটা আইডিয়া নেওয়া হয়ে গেছে, আর মেনু সেরকমভাবে কিছু সেট হয়নি, তবে হালকা একটু আলোচনা হলো। দেখা যাক, সম্ভব অনুযায়ী করতে হবে এই আর কি। সচরাচর আমরা গ্রামে যেসব যেভাবে করা হয় অনুষ্ঠান সেভাবেই হবে। আর পুজোর তো বেশি দিন নেই, তো পুজোর আগেই সব ইয়ে করে নিতে হবে, সব আলোচনা সেরে নিতে হবে, নিমন্ত্রণ যা আছে। আর দেখো, জামা কাপড় কেনাকাটা করেছি, করে আবার সেগুলো বাবুর যেমন প্যান্টটা চেঞ্জ করতে দেওয়া হয়েছে, বাবুর প্যান্ট আনা হয়েছিল সেটা টাইট হচ্ছিলো, সেজন্য আবার চেঞ্জ করতে দেওয়া আছে। আর আমার প্যান্টগুলো সেলাই করতে দিয়ে এসেছি, তো এখনও দেয়নি। মানে আসলে দর্জির দোকানেও প্রচণ্ড ভিড়, তো পরিচিত তো সেই কারণে নিয়েছে, নাহলে এইসব কাজ ওই এই টাইমে নেয় না, পুজোর কাজের চাপ রয়েছে। তবে দর্জির কাজ অ্যাকচুয়ালি কমে গেছে আগের থেকে। ওই দর্জি বলতে আমরা বলছি যে জামা কাপড় বানানোর যে দোকানগুলো, আগে তো শার্ট প্যান্ট সব ফর্মাল আমরা কিনেই বানিয়েই পরতাম, তো এখন বানানো ইয়ে না খুব একটা চলছে না। তার কারণ দেখো, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলোর একটা ফিটিং আলাদাই হয়, আর কাপড়গুলো আলাদা হয়, আর বানানোগুলো ভালোই হয়, কিন্তু কি বলতো ওগুলোতে খরচাটা একটু বেশি পড়ে যায়। যেটা আমি একটা প্যান্ট বানাতে 1000 টাকা পড়ে যায়, কিন্তু ওই বাবুর একটা প্যান্ট এনেছি আমি কিনে, কিন্তু সেটা ওই 600-700 টাকার মধ্যে হয়ে গেছে। তো ভাবো 300-400 টাকা সেভ একটা প্যান্টে, জামাতেও ওরকম 200-300 তো সেভ হয়েই যাবে। তো এরকমই ব্যাপার। তো সেই কারণে আর বানানো আর হয় না। তবে পরিচিত আছে, ওনার কাছে দিয়ে এসেছি, ওই নিচে একটু উনি, আমি হাইটে বুঝতেই পারছো তো, লম্বা লম্বা মানুষের জন্য বানায় জামা প্যান্ট, তো তাদের জন্য একটু কাটাতে হয়, তো সেটাই আর কি। তো যাই হোক, কালকের জন্য আমরা প্রস্তুত হই, সকাল সকাল ঘুমিয়ে পড়ি। এবার কিষাণুর পরীক্ষাটা ওই সকালবেলায় তো স্কুল, সকালবেলা পরীক্ষা দিয়ে আসলে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো এরকমই প্ল্যান আছে, সময় আর সামনে নেই, সামনে যেহেতু পুজো। আর আজকে ওয়ার্ড্রপটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। প্রচুর পুরোনো জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় সব ভর্তি হয়ে রয়েছে ওয়ার্ড্রপের মধ্যে, তো সেগুলো বের করে দিয়েছি, ওগুলো আলাদাভাবে টোপলা করে অন্য জায়গায় হাঁটাও, কারণ এই ওয়ার্ড্রপের মধ্যে সব রেখে ওয়ার্ড্রপ জাম করে লাভ নেই। তো যাই হোক, প্যাকিং হয়ে গেছে, কালকে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি ফোর হুইলারে করেই। তো চলো আবার কালকে সুন্দর একটা ব্লগ আসছে, ওয়েট করে থেকো, ভালো লাগবে আশা করছি। আর খুব মজা করব, খুব আনন্দ করব, এটা তোমাদেরকে শিওরিটি দিচ্ছি। <laughs> তো চলো আজকের মতন বাই বাই, গুড নাইট।